আসসালামু আলাইকুম দর্শক দর্শক সেখ হাসিনাকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় আজকে আলোচনা করব। একটি বিষয় হচ্ছে সেখ হাসিনা দিল্লিতে অবস্থিত তার যে বাসভবন, অর্থাৎ ভারত সরকার তাকে যে নিরাপত্তা বলয়ের মধ্যে যেখানে রেখেছে সেই অফিসে বা সেই বাড়িতে আওয়ামী লীগ নেত্রী সেখ হাসিনা তার দলের যারা এখন ভারতে অবস্থান করছে সেই সকল নেতৃত্বের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকজন নেতৃত্বকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এই আলোচনায় আসব। আরেকটি আলোচনা হচ্ছে গোপালগঞ্জকে কেন্দ্র করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সেখ হাসিনা আবার একটি ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়ে রাখল। তো দর্শক, প্রথম আলোচনাটায় আসি। আপনারা জানেন যে কিছুদিন আগে বা ভারতে পালিয়ে আসার পর থেকে কয়েকবার সেখ হাসিনা ভারতে অবস্থান করে তার নেতা নেত্রীদেরকে অডিও বার্তায় এবং ভিডিও করে বিভিন্ন সময় তার বক্তব্য তিনি দিয়েছিলেন এবং তার কর্মী সমর্থকরা তারা সেই বক্তব্য শুনেছিল। এমনকি তিনি দিল্লিতে থেকে বিদেশে আওয়ামী লীগের যারা আছে তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সেও কিন্তু বিভিন্ন সময় দলীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি বিভিন্ন সময় মুখ খুলেছেন। কিন্তু এবার যে ঘটনাটা ঘটল সেটা হচ্ছে, সূত্রের খবর, তিনি ভারতের দিল্লিতে অবস্থিত তার যে বাসভবন সেখানে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান এবং মৃণাল কান্তি দাস এবং আরও কয়েকজন গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের নেতৃত্বের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এই বৈঠকটা করার পিছনে একটা বিষয় অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে বলে অনেকে মনে করছে, সেটা হচ্ছে গোপালগঞ্জে গোপালগঞ্জে এনসিপির সবার উপর আওয়ামী লীগের কর্মীরা যেভাবে সংঘবদ্ধভাবে হামলা চালিয়েছে, এই ঘটনার পর থেকেই আওয়ামী লীগরা এবং সেখ হাসিনা এবং বাকি যারা আছেন তারা মনে করছে যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারিয়ে যায়নি, তারা প্রতিরোধ করে আবার বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে, এই ধরনের একটি আশা তাদের মধ্যে সঞ্চারিত হচ্ছে। তো দর্শক, ওই বৈঠকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে সেটা হচ্ছে তৃণমূল স্তরে যারা বাংলাদেশে কাজ করছে তাদের মনোবল বৃদ্ধির জন্য যেন কাজ করে এবং আগামী যে নির্বাচন, এই নির্বাচনে যে কোনো ফর্মেই যেন আওয়ামী লীগ অংশগ্রহণ করে এবং দলীয় যত ভেদাভেদ মনোমালিন্য আছে সেগুলোকে দূরে রেখে ঐক্যবদ্ধভাবে যেন নির্বাচনে অংশ নেয় এবং আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নাকি আলোচনা হয়েছে। তো দর্শক, এটা একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা জানেন ষোলোই জুলাই গোপালগঞ্জে এনসিপির যে শান্তিপূর্ণ সমাবেশ, এই সমাবেশে হামলা চালিয়েছিল আওয়ামী লীগ।
এই হামলাকে কেন্দ্র করে আওয়ামী লীগ অভিযোগ করছে যে সেনাবাহিনীর গুলিতে তাদের পাঁচজন সদস্য সেদিন নিহত হয়েছিল এবং অসংখ্য সদস্য আহত হয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগের বক্তব্য। এবার বিষয়টা হচ্ছে দর্শক, আপনারা জানেন যে এই যে এনসিপির যে সমাবেশটা ছিল, এই সমাবেশটাতে আওয়ামী লীগ কিন্তু পায়ের উপর পা রেখে সেখানে হামলা চালিয়েছিল। এখানে এনসিপির কোনো কিন্তু ত্রুটি ছিল না। হ্যাঁ, তারা মুখে অনেক উত্তেজক বক্তব্য দিয়েছে, এটা সত্য, কিন্তু আওয়ামী লীগের উপর হামলা করার মতো কোনো মানসিক, শারীরিক কোনো দলীয় প্রিপারেশন কিন্তু এনসিপির ছিল না, এটা কিন্তু পরিষ্কার। তো যাই হোক, এই ঘটনাটি যখন ঘটল, যখন আওয়ামী লীগ রুখে দাঁড়ালো, তখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু অনেকটা হতচকিত হয়েছিল যে আওয়ামী লীগ এভাবে কি ঘুরে দাঁড়াতে পারে, এটা কেন তারা ঘুরে দাঁড়ালো। দর্শক, আপনারা জানেন যে যেহেতু গোপালগঞ্জে শেখ মুজিবুর রহমানের পৈতৃক ভিটা, সেখ হাসিনার জন্মস্থান, ফলে বরাবরই গোপালগঞ্জে আওয়ামী লীগের যে রাজনৈতিক শক্তি সেটা কিন্তু অনেক শক্তিশালী। এবং আপনারা জানেন এই যে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, এর পরেও কিন্তু এই গোপালগঞ্জে বিএনপির নেতাকর্মীদেরকে পিটিয়ে হত্যা পর্যন্ত করেছে এই আওয়ামী লীগ। তো যাই হোক, এখানে তারা তাদের শক্তিমত্তা দেখিয়েছে। তো এবার প্রশাসনের উপর একটা প্রবল চাপ কিন্তু চলে এসছে, সেটা বিএনপি, জামাত এবং বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এবং এনসিপির তো বটেই, যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরও আওয়ামী লীগের ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না কেন? ফলে এই যে ঘটনাটি গোপালগঞ্জে আওয়ামী লীগ ঘটালো, এটার পরে কিন্তু প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ, তারা কিন্তু যৌথ অভিযান এখন চালাচ্ছে গোপালগঞ্জে। এমন পরিস্থিতি যে গোপালগঞ্জের যে সেখানে পুরুষ সদস্যরা আওয়ামী লীগের, তারা অনেকেই বাড়িতে থাকতে পারছে না। এবং আওয়ামী লীগের অভিযোগ যে আওয়ামী লীগের প্রায় বারো থেকে পঁয়তাল্লিশ বছরের পুরুষগুলো তারা প্রত্যেকেই মোটামুটি বাড়ি ছাড়া, এবং ড্রোন দিয়ে তাদের অবস্থান চিহ্নিত করছে সেনাবাহিনী। এবং কত মানুষকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী এবং পুলিশ, এটা শরীর পরিসংখ্যান আওয়ামী লীগ দিতে না পারলেও, মানে সেখ হাসিনা দিতে না পারলেও, গোপালগঞ্জের যে জেল সেখানে জায়গা হচ্ছে না, পার্শ্ববর্তী বাগেরহাট আরও অন্যান্য জেলার যে জেলগুলো আছে সেখানেও নাকি এই আওয়ামী লীগের কে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে রাখা হচ্ছে। এবং এমন একটা পরিস্থিতি নাকি তৈরি করেছে যে জেলগুলোতে মানুষের ধারণ ক্ষমতার চেয়েও অনেক বেশি আসামিকে সেখানে রাখানো হচ্ছে রাখা হচ্ছে। ফলে এই ঘটনাগুলোকে কেন্দ্র করে সেখ হাসিনা আবার হুমকি দিয়েছে যে গোপালগঞ্জের প্রতিটা রক্তের তিনি হিসেব নেবেন। তো দর্শক, এটা তার বক্তব্য, কিন্তু বাংলাদেশের প্রশাসনের দায়িত্ব হচ্ছে আওয়ামী লীগ যেভাবে ওখানে জঙ্গিপনা করেছে, যেভাবে শান্তিপূর্ণ একটি সভার উপর হামলা চালিয়েছে, এটাকে যদি সরকার প্রশ্রয় দেয় তাহলে এটা কিন্তু ভাইরাসের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। ফলে সরকারের দায়িত্ব হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডকে দমন করা, বিশেষ করে যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।